হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। গুড আফটারনুন সবাইকে। সন্ধ্যার সময় ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন ধানের কাজ করতে করতে আর ভিডিও করার মতো সুযোগও পাইনি, সময়ও পাইনি। তো কাকু আমার জন্য একটু পকোড়া নিয়ে এসছে। অনেকদিন পকোড়া পকোড়া মন করছিল, কিন্তু এই সময় পরিস্থিতিটা একটু আমাদের বাড়িতে খারাপ, তো আনার মতো সুযোগ হয়নি। তো কাকু নিয়ে এসেছিলো বলে পকোড়া খেতে বসেছি। আমার মেয়ে দেখো, দেখলেও মন ভরে যায় কেমন করে খাচ্ছে দেখো পকোড়াটা বসে। সত্যি মা হয়ে আমি ভীষণ ভীষণ আজকে আমি আনন্দ পেয়েছি আমার মেয়ে এরকম করে পকোড়া খাচ্ছে বলে। আজকে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি বন্ধুরা। তা মেয়ে খাচ্ছে, এবারে আমিও খাবো। মেয়ের খাওয়াটাকে খুব এনজয় করছিলাম। তোমাদের কেমন লাগছে বলো? তার আগে বলি, উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আমি ভিডিওগুলো করি, ভালোবাসা দাও। আর এখানে আমার বাবা ফোন করেছে, ভিডিও কলে কথা বলছে, আর আমিও পকোড়াটা খাওয়া শুরু করে দিয়েছি। গরম গরম পকোড়া, প্রায় মনে হয় দুর্গাপূজার সময় পকোড়া খেয়েছিলাম বন্ধুরা, আর পকোড়া খাওয়া হয়নি, কারণ আমাদের বাড়িতে দোকানটা 2 মাস মতো বন্ধ আছে, একটু জায়গার প্রবলেম হয়েছে। তোমাদের এই নিয়ে একদিন ভিডিও করব যে কেন এখন দোকানের কাজ করি না, কি সমস্যা, কেন এত ভিডিও ইরেগুলার দিচ্ছি, এর একটা কারণ আছে, সেই কারণে। তো আমিও আমার বাবা মায়ের সঙ্গে ভিডিও কলে কথা বলছিলাম বলে সেই কারণে দেখো এই যে মেয়ে আমার কাসুন্দি খেতে ব্যস্ত, কাসুন্দি নিয়ে ঢালাঢালি করছে। ও কাসুন্দি বেশি খেতে পারবে না, তবুও খাওয়ার জন্য ঢালাঢালি করছে। আর আমিও খুব টেস্ট ভরে, মানে মন ভরে এত কাজ করার পর সারাদিন না মানে খুব শান্তি করে খেলাম। তোমরা কে কে পকোড়া খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লাগলো, কাকুকে বলেছিলাম তাই কাকু এনে দিয়েছে। আমার আজকে ভীষণ ভীষণ ভালো লেগেছে। কাল সন্ধ্যাবেলা তো পকোড়া খেয়েছিলাম, তারপরে আর কিছুই খাইনি বন্ধুরা, শুয়ে পড়েছিলাম। সকাল থেকে উঠে এত কাজ এত কাজ, মানে সময়ই হয়নি যে ভিডিওটা করব, অন করব ক্যামেরাটা, সময়ই হয়নি। বাইরে ধান, এদিকে ধান সেদ্ধ হচ্ছে, এদিকে বাইরে ধান পড়েছে, কোন কাজটা করবো আর করবো না বুঝতে পারি না। আমার অবস্থাটা দেখো, ঘামে পুরো ভিজে গেছি। আমি ভয়েসটা দিয়েছিলাম কিন্তু রান্নাঘরে এতটাই শব্দ হচ্ছিল, কী কারণে বুঝতে পারিনি, তো সেই কারণে ভয়েসটা আসেনি বুঝলে। দেখেও আমি মুখটা দেখিয়েছিলাম তোমাদেরকে কেমন ঘাম। এই যে কুমড়ো ডাঁটা আর বিচি কলা, আলু বেগুন দিয়ে চচ্চড়ি। কুমড়ো ডাঁটা মানে মিষ্টি কুমড়ো ডাঁটা, বৈতাল ডাঁটা। আর দেখো সিলভার কাপ মাছ, তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু আমাকে জানিও। কি খাচ্ছ?
আইসক্রিম।
কে দিচ্ছে?
দাদু।
আমাকে একটু দাও,
তোমার আছে।
এই একটু দাও, একটু। হ্যাঁ মিষ্টি, তুমি খাই না যা।
অনেক ভাগে রে।
এটা পড়ে যাবে, এটা আগে খেয়ে নাও, তারপরে সেটা খুলবো। যা।
এরকম খাই।
আমার জন্যও কাকু একটা আইসক্রিম নিয়ে এসছে, সবার জন্যই নিয়ে এসছে, তো আমিও খাবো বলে এই যে বের করেছি আইসক্রিমটা। অ্যাকচুয়ালি মা বলেছিল তাই নিয়ে এসছে। আর আমিও আইসক্রিমটা খেয়ে নিই, কিন্তু আমার না কোনা আইসক্রিম খেতে এতটা ভালো লাগে না, সেই জন্য মুখটা ভেঙচাচ্ছিলাম। আমার এমনি বাটি আইসক্রিম বা এমনি কোনো আইসক্রিম চকোবার এমনিগুলো ভালো লাগে জানো তো। কোনাটা আগে প্রচুর খেতাম, খেয়ে খেয়ে এমন হয়ে গেছে এখন আর কোনা আইসক্রিম খেতে ভালো লাগে না, কিন্তু এনে দিয়েছে যখন, আর কোনাটা প্রচুর মিষ্টি হয় ওই জন্য ভালো লাগে না। আর এখন গরমে আছি মানে একটু ঠান্ডা ঠান্ডা হলে খুব খেতে ভালো লাগে, বিশ্বাস করো। আর আমি যখন ভিডিওটা এডিট করছি রোদে বসে বসে এডিট করছি, কারণ এতটাই কাজের চাপ না, আর ভিডিও এডিট করার মতো সময়ই হয়নি বন্ধুরা। এখনই ছাড়বো এখনই ভিডিও এডিট করছি, মানে এমন কাজের চাপ হয়েছে। আরও 8 দিন মতো এরকম হবে, যতদিন ধান সেদ্ধ হবে রোদের কাজ হবে না বন্ধুরা। বিশ্বাস করো আমি ঠিকঠাক ভিডিও দিতেই পারবো না, বিশ্বাস করো। এতক্ষণে মেয়েকে ঘুম পাড়িয়ে এখন ভিডিও এডিট করছি। কেমন লাগছে আইসক্রিমটা তোমরা বলো। এদিকে আমার শুশনি শাকের ভাজা হয়ে গেছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। দেখো পুরো মনে হচ্ছে না ইলিশ মাছের পিস, কিন্তু এটা ইলিশ মাছ নয়, সিলভার কাপ মাছ। এটাকে দেশি ইলিশ মাছ আমাদের বাড়িতে, জানো এ নিয়ে একটা গল্প আছে। আমি সিলভার কাপ মাছ না বিয়ের আগে খেতাম না, বুঝলে বন্ধুরা। তো কিন্তু তোমাদের দাদাভাই একদিন নিয়ে এসছে, বলছে না ইলিশ মাছ নিয়ে এসেছি, তুমি ইলিশ মাছ খাবে। আমি না প্রথমে বুঝতে পারিনি, কিন্তু যখন খাই তখন বুঝলাম যে এটা সিলভার কাপ মাছ। তো এটা খুব মানে একটা একটা ঘটনা স্মরণীয় হয়ে থাকে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে তেঁতুলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেঁতুলের টক করবো, সিলভার কাপ মাছের তেঁতুলের টক করলে না ভীষণ টেস্টি হয়। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর যেখানে মাথাটা ভাজছি, আমি আর তোমার দাদাভাই মাথা খাবো। আর তেঁতুল টক করার সময় সবসময় লঙ্কা সর্ষে তেল দিয়ে তেঁতুল টকটা করতে হবে, আর লঙ্কা ফোড়ন অবশ্যই দিতে হবে। দেখো লঙ্কা ফোড়ন ভাজা হয়ে গেছে, জলটা দিয়ে দিয়েছি, হালকা করে নুন হলুদ দিয়ে দিতে হবে। যতক্ষণ না ঠিকঠাক ফুটবে মাছ একেবারেই কেউ দেবে না, তাহলে না আর খেতে ভালো হবে না। এখানে আমার মেয়ের খুব খিদে পেয়ে গেছিলো, স্নান করে নিয়েছি, তাই মাছ ভাজা দিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর টকটা ফুটে গেছিলো বলে এসে মাছটাও দিয়ে দিলাম। আর অনেকগুলোই মাছ টক করে রেখে দিলাম, গরমে এমনি ভাজা মাছ রাখলে নষ্ট হয়ে যায়, আর আমি ফ্রিজে রাখা মাছ এতটা খেতে পারি না, আমার বাড়ি কেউ খায় না, তো সেই জন্য সব মাছ টক করে দিলাম। যদি থাকে তাহলে রাত্রে ভাবছি ভাত করব, তখন খেয়ে নেবো, না হলে পরের দিন খাওয়া হবে, এরকম ভেবেই সবগুলো মাছ টক করে নিলাম। টকটা কেমন লাগছে, একটু হালকা চিনি দিয়ে দিলাম বন্ধুরা, চিনি না দিলে টকে খেতে ভালো লাগে না, একটু চিনি সরষের তেল দিয়ে দিচ্ছি। আর এই যে কালো কালোগুলো দেখছো না, শুশনি শাক ভেজেছিলাম যে এর আগে না, ধুয়েছি তাও থেকে গেছে অল্প করে, ওই জন্য টকটাই দেখা যাচ্ছে। আর টকটা দেখে কার কার লোভ লাগছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও। তারপরে কুমড়ো ডাঁটার চচ্চড়ি করবো, মানে বৈতাল ডাঁটা আমরা বলি, তোমরা এটাকে মিষ্টি কুমড়ো বলো জানি। তার জন্য একটু পেঁয়াজ আর ওই যে মাছটা নিয়ে এসেছিলো একটুখানি তেল ছিল মাছের, দিয়ে দিয়েছি যাতে তরকারিটা আরও টেস্টি হয়। যে কোনো তরকারিতে যদি মাছের তেল পড়ে না খুব টেস্টি হয়, বিশ্বাস করো। আর কুমড়ো ডাঁটা চচ্চড়িতে যদি একটু তেল পড়ে, মাছের তেল, তাহলে তো আর কথাই নেই, এত সুন্দর টেস্ট হয়, মানে সেই চচ্চড়িটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ডাঁটাগুলো কিন্তু বাড়িতে কুমড়ো ডাঁটা হয়েছে, তোমাদের দেখানো হয়নি, তো সেইগুলোই তো ভালো করে এগুলো ভেজে নিতে হবে। আর ডাঁটাটার হালি না মারলে না ডাঁটাটা গন্ধ করে সেদ্ধ হবে না, খেতে টেস্টি হবে না। তার জন্য সবসময় আমি কুমড়ো ডাঁটা কেন, চাল কুমড়ো ডাঁটা কেন, সবটা ভালো করে ভাজার চেষ্টা করি। তারপরে এই দেখো আর গুঠিয়াটা কীভাবে জ্বলছে দেখো, শুকনো হয়েছে তো এই সময়। আর এবারে সর্ষে বাটা দিয়ে দিয়েছি। সর্ষে বাটা দেওয়ার পরে একটু বেশি করে নাড়াচাড়া করতে হবে।
পরে জল দিতে হবে, দিলে না টেস্টটা আরও ভালো হয়, মানে দ্বিগুণ হয়ে যায় টেস্টটা। তো আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, দেখো নাড়াচাড়া হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিয়েছি, আর একটু হালকা লঙ্কা গুঁড়ি দিয়েছি, বেশি ঝাল দেইনি, আমার মেয়ে খেতে পারবে না সেই কারণে একটুখানি দিয়েছি যাতে টেস্ট হয়। অল্প করে চিনি দিয়ে দিলাম। এবারে থালাটা ঢাকা দিয়ে ধানে পা দিতে যাব, তার কারণ হচ্ছে ধানগুলো পড়ে আছে, পা না দিলে সরু চাল ধান তো কেটে যাবে, সেই কারণে দেখো দেবো।
ধানে না পা দিয়েছি, এবারে ধানটাকে লোটে
তার জন্য এই যে একা একা নেট ধরে লোটালে নেটগুলো গুছিয়ে যায়, বারবার ঠিক করতে হয় জানো বন্ধুরা। এটাই হচ্ছে ধানে একা মানে লৌটানো যায় না, আর 3-4 বার পা দেওয়ার পর ধানগুলো লৌটে দিলে সব ধানটা ওলট পালট হয়ে যায়, তখন ধানটা শুকনো ভালো হয়। আর এগুলো ভাতের ধান তো আমি একা করছিলাম বলে কাকু দেখো ওইখানে চলে এসেছে নেট ধরতে। তো নেট ধরে দিলে আমি আর কাকু দুজনেই লৌটে দেবো। কাকু এখন রোদে থাকতে পারে না, মানে 1 বছর প্রায় রোদে কাজ করে না তো কাকুর পা ভাঙার পর, সেই কারণে দেখো আমি আর কাকু দুজন মিলে লৌটে দিচ্ছি। এবারে পা দিয়ে ভালো করে মেলেও দিব, তারপরে গিয়ে আরও রান্না করব। মানে রান্নায় তো চচ্চড়িতে জল দিয়ে দিয়েছি, সেই কারণে ভালো করে লৌটে দিচ্ছি। আর রোদটা দেখো কি রোদ, মানে আজকে 40 ডিগ্রি তাপমাত্রা, বুঝতে পারছো তো। আমার লৌটানো হয়ে গেছে, এবারে ভালো করে পা দিয়ে দিচ্ছি। আর মাথায় কাপড় রেখেছি, তার কারণ হচ্ছে প্রচণ্ড রোদ, সহ্য করার মতো ক্ষমতা নেই, সেই কারণে ভালো করে পা দিয়ে দিচ্ছি। দেখো এই যে তোমাদের কার কার বাড়িতে এখন ধান সিদ্ধ করো? জানি অনেকের বাড়িতে যাদের বেশি জমি আমনের সময় ধান সিদ্ধ করে রেখে দেয়, কিন্তু আমাদের তো অল্প জমি, দুটো জমি, দুটোর মধ্যে একটা ধান বিক্রি করে মিনি ভাড়া টাড়া দেওয়া হয়, আর একটা ধানের ধান সেদ্ধ হয়। আর বোরো ধানে তো একটাই ধান জমি চাষ করা হয়েছে, তার কারণ হচ্ছে একটা জমিতে মানে বলেছিল জল দেবে না, সেই কারণে চাষ করা হয়নি। আমার ধানে পা দেওয়া হয়ে গেছে, দেখো মুখটার অবস্থা কি হয়েছে, দেখো পুরো কালো পড়ে গেলাম। আমি আমার শাশুড়ি মাকে বলছি, আমি পুজো মানে আমাদের মায়ের পুজো আছে কয়েকদিন পরে, পুজোর আগে আমি কালো পড়ে গেলাম। দেখো মা বলছে আর কি করবে, কিছু করার নেই, এরকম মজা করছিলাম।
পড়েছে দেখো বন্ধুরা, ঘামটা কীভাবে দিচ্ছে। দুপুরে তো ওইখানে ধান দিয়েছি, পা দিয়েছিলাম, তারপরে রান্নাবান্না করেছিলাম, শরীরটা ভীষণ মানে খারাপ লাগছিলো, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বাইরে ধান ছিল সেগুলো তুললাম, আবার নতুন করে ধানে ভাপ তুলতে মাকে সেখানে ধান টান বয়ে দিয়ে এসেছি, দিয়ে থালা বাসন ধুয়ে এই যে ঝাড় দিচ্ছি, অবস্থাটা দেখো এতটাই গরম পড়েছে, বিষাক্ত গরম, বিষাক্ত গরম বন্ধুরা, কী হবে জানি না। চলো দুয়ার ঘরগুলো ঝাড় দিই, তারপরে দেখাবো ওখানে মা ভাপ তুলছে। এই গরমে মানুষ কি করবে বলো, দেখেছো পুরো ভেজে গেছি ঘামে। চলো পুরো ঘরটা ঝাড় দিয়ে নিই, চলো।
তো কাজ হয়ে গেছে, দেখো অন্ধকার হয়ে গেছে, এখনও ধান সিদ্ধ চলছে। আমার সেভাবে লাইট নাই তো তোমাদের দেখাতে পারলাম না, এখনও শেষ হয়নি। এখানে অন্ধকারে ভিডিও করলাম, তারপরে গেলে অবস্থাটা এখনও দেখো কেমন হয়েছে। আরও স্নান করবো, ধান সিদ্ধ শেষ হোক, তারপরে গরমের জন্য তাড়াতাড়ি বসাতে পারিনি তো দেরি হয়ে গেছে ওই জন্য।
রান্না করবো তাই আলু পটল বের করেছি। তার আগে একটু ওআরএস খাবো বলে, কারণ প্রচুর ঘাম দিচ্ছে তো শরীর থেকে প্রচুর ঘাম বেরিয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছি আর এত কাজ করছি। তাই তোমাদের দাদাভাই ওআরএস নিয়ে এসছে, বলছে ফ্রিজের একটু জল রেখে ফ্রিজ থেকে জলটা বের করে ওটাই ওআরএস মিশিয়ে খাও, দেখবে শরীরটা অনেকটাই ভালো হবে। আমিও ভাবলাম তাই করলেই হয়, তার জন্য ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর মুড়ি খেতে পারি না, আমার একটা মুড়িতে প্রচণ্ড অ্যালার্জি আছে, মানে আমার মুড়ি খেলে যেন পেট ভর্তি হয় না, নাকি আমার খেতে ইচ্ছে করে না, কী যে হয় নিজেও বুঝতে পারি না বন্ধুরা। সেই কারণে আমি ভাত বসিয়েছি। এত কাজ করার পরেও আর মাছের টক আছে, ভাবলাম আলু পটল করব। আর মাকে বললাম দুটো ডিম এনে দিতে, ডিম ভাজবো, দিয়েই গরম গরম ভাত খাবো। ওই কারণে একটু ওআরএসটা ঘুঁটে নিচ্ছি। ওআরএসের জলটা খেলে না শরীরটা অনেকটা মানে সতেজ হয়, ওই কারণে। তো আমি ভালো করে গুলিয়ে নিই, চলো। খেয়ে নিয়েছি। এদিকে ভাত ফুটে গেছে বলে এক সাইডে রেখে দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। আলু পটলের তরকারি করবো। আর এখন গরমের দিন না, কোনো সবজিই বাড়িতে থাকে না জানো বন্ধুরা। আর একটু নতুন স্টাইলে আজকে রান্না করলাম। তেল দিয়ে প্রথমে পটল ভাজলাম, আলু ভাজলাম, তার উপরে কাঁচা পেঁয়াজ দিলাম, আজকে তার উপরে টমেটো দিলাম। আজকে এইভাবে অন্যরকম রান্না করব, তোমরা দেখে কিন্তু কিছু খারাপ ভেবো না, কারণ যাতে তাড়াতাড়ি হয়। আজকে পটল আলুটা নামালাম না, পটল আলুও ভাজা হবে, তার সঙ্গে মশলাও করে রান্না হবে। আজকে নতুন স্টাইলে রান্না করছি, জানি না কেমন খেতে হবে, তবে রান্নাটা করে নিই চলো। দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ দেখো, পেঁয়াজটা আর টমেটোটা একেবারে গলে গেছে। তার উপরে একটু হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়িও দিয়ে দেবো। দিয়ে আবার মশলা করব। আদা দিয়ে দিয়েছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি। আদাটাও ভালো করে মানে গন্ধটা মেরে দিয়েছি, যাতে আদা গন্ধটা গ্যাস না করে, ভালো করে মেরে দিয়েছি। আর সব সময় তো একই রকম রান্না করি, আজকে একটু নতুন স্টাইলে আলু পটল রান্না করলাম, দেখে তোমাদের খুব অবাক মনে হচ্ছে তাই না? আমি প্রথমে ভেবেছিলাম ওই রকম করবো, আবার পর আলু পটলটা নামালো, আবার তেল লাগবে, তার থেকে ভালো না একইভাবে এরকম রান্না করে নিই। তার জন্য ভালো করে দেখো কষে নিয়ে জল দিয়ে দিব বলে ভাবছি। তার আগে ভাবলাম ডিমটা ফাটিয়ে নিই, কারণ সময় লাগবে সেই কারণে। তো জল দিয়ে দিয়েছি আলু পটলে দিয়ে এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, ভালো করে ডিমটা ফেটিয়ে রেখে দিচ্ছি, কারণ ভাজতে তাড়াতাড়ি সুবিধা হবে। আর আমার একটু পাতলা পাতলা ডিম ভাজা খেতে ভালো লাগে গরম গরম। অনেকে মোটা মোটা খায়, আমার একটু পাতলা পাতলা খেতে ভালো লাগে। তোমাদের কেমন ডিম ভাজা খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর আমাদের না ওই যে কি ঘাঁটার যন্ত্রগুলো থাকে না, ওগুলো নেই বাড়িতে, তাই চামচ দিয়েই আমরা ডিম ফাটাই। মানে এগুলো দোকানের সিস্টেম জানা আছে সেই কারণে। তো ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে ঢাকা খুলে দেখি আমার আলু পটলের তরকারিটাও প্রায় হয়েছে। দেখো কালারটা কেমন হয়েছে। আমি কিন্তু আলাদাভাবে মশলা করিনি, সবজি দিয়েই মশলা করেছি। ভাবছি এরপর না মাংসও রান্না করলে এরকম করব, দেখি একবার মাংস এরকম রান্না করে কেমন লাগে। দেখলাম আলুটা একটু শক্ত আছে, তো একটু ফুটে যাক তারপরে নামিয়ে দেবো। হয়ে গেছে দেখো রান্নাটা। এদিকে ডিম ভাজা বসিয়ে দিয়েছি। ডিমটা না অনেকটা বিছানো হয়ে গেছে, পুরো মনে হচ্ছে যেন সরু চাকলি পিঠা বানিয়েছি আমি। কে কে খাবে চলে আসো জলদি জলদি করে। তেঁতুল টকটা একটু গরম করে নিলাম।
তারপরে ডিম ভাজা টাজা সব হয়ে গেছে। তেঁতুল টকটা একটা মুড়ো আছে আর একটা লেজা আছে, ওইটা সবাই ভাগ করে খেয়ে নেবো। ভাগ করে খেলে কমে না, বুঝলে বন্ধুরা। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিওটা করতে পারছি না, অনেক বড়ও হয়ে গেছে ভিডিওটা। এই যে ডিম ভাজা আমার হয়ে গেছে, কারণ একটু ছিঁড়ে গেছে, তার কারণ হচ্ছে অনেক বড় করে মেলিয়ে দিয়েছিলাম। আর আলু পটলের তরকারিও করে নিয়েছি, তোমরা দেখেছো। এই যে দেখো লাল লাল আলু পটলের তরকারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা।